সিপিএম কংগ্রেস নাই খবরে বিজেপি বহু দূরে তৃণমূল কংগ্রেস ঘরে ঘরে আমরা দিদির সৈনিক আমাদের টেনশন ফ্রি আমাদের সুগার ফ্রি আমাদের কিডনি ভালো কাজ করে হার্ট ভালো কাজ করে পেশার সব সবকিছু ওকে আমাদের রুই কাতলা শোল গুয়া লিলিশ সব মাছ ধরা হয়ে গেছে ওই দু একটা চ্যাং ছিমড়ে আছে আমরা সব গ্রাহ্যই করি না তাই বলি সিপিএম কবরে কংগ্রেস নাই খবরে বিজেপি বহুদূরে তৃণমূল কংগ্রেস ঘরে ঘরে মমতা বন্দ্যোপাধ্যায় বামফ্রন্টের শেষ অধ্যায় মমতা ব্যানার্জি কংগ্রেসের অ্যালার্জি বাংলার অগ্নিকন্যা বিজেপির সহ্য হয় না পাঠাই শুধু সিবিআই তাতে মমতার কি আসে যায় বিজেপি করছে প্রতিহিংসা রাজনীতি নষ্ট করছে হিন্দু মুসলমানের সৌহার্দ সম্প্রীতি গরু পাবে আধার কার্ড ভাগ্যতার ভালো মহিষ কেন বঞ্চিত বুঝিয়ে একবার বলো ছাগল ভেড়া হাঁস মুরগি একই ফ্যামিলিতে করে বাস গরুর বেলায় এদের বেলায় সর্বনাশ মানুষ খুনে হয় না কিছু গরু খুনে হয় ফাঁসি বিজেপির কাণ্ডবে হাসছে ভারতবাসী বাগ্যে বাদ দিয়ে গরুকে করুক জাতীয় পশু ঘোষণা তবে বুঝবো বিজেপির বুকের পাটা না রাজনীতির বাহানা তখন গরু খুনিরা পাবে মস্ত বড় সাজা দিল্লির মস পেয়েছে দুর্মতি কংস রাজা বন্দে মা গরম সিপিএম এর মাথা গরম সিপিএম এর চামচা গুমিয়ার গামচা সব কিছু ভুলে কংগ্রেস সিপিএম বিজেপির ভেঙে গেছে ঘাট ওরা দাঁড়াতে পারে না সুজা গেল কিছু বুঝা মমতা দুর্গা দশ মোদের দিতে বিশ্ব কন্যাশ্রী প্রকল্প তারই শুভ বার্তা বিবাহ হয়েছে রোদ এক পুরাতন সামাজিক ব্যাধি রামমোহন রায় বিদ্যাসাগর ডিরোজিওর পরে পরে বাংলার দিদি বাংলার স্বপ্ন পৃথিবীর স্বপ্ন বাস্তবে পেয়েছে রূপ রাষ্ট্রসংঘ কন্যাশ্রী প্রকল্পকে দিয়েছে বিশ্বের শ্রেষ্ঠ সামাজিক স্বীকৃতি কংগ্রেস সিপিএম বিজেপি একেবারে চুপ সূর্যের সোনার আলো যেমতি পৃথিবীব্যাপী ঝড়িয়া পড়ে দিদির সাধের কন্যাশ্রী প্রকল্প বিশ্বের নারী সমাজের মন জয় করে তাই তো বঙ্গ জননীর বক্ষ গর্বে উঠেছে ভরে মুখে মধুমাকা হাসি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সৌজন্যে দেখছে বিশ্ববাসী কবি জীবনানন্দ দাশের রূপসী বাংলা আজ বিশ্বের দরবারে ধন্য বঙ্গ মাতা ধন্য নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ধন্য বঙ্গবাসী ধন্যবাদ সভাকারে লোকশিল্পীরা পাচ্ছে ভাতা যারা ফুটিয়ে তুলছে বাংলার কৃষ্টি সভ্যতা সংস্কৃতি দয়েল কয়েল মধুর সুরে বন্দনা করে বাংলার এই মাটিতে জন্মেছেন রামকৃষ্ণ বিদ্যাসাগর রবীন্দ্রনাথ নেতাজি নজরুল বাংলার মাটি মা শারদাময় এই বাংলায় বিশ্বকে দেখাবে পথ নায়িকো চিন্তা নায়িকো ভয় দিদিমদের কাণ্ডারিণী ভাই কি যা আছে তার কাছে জয় হিন্দ বন্দে মাতরম মমতা বন্দ্যোপাধ্যায় জিন্নবাদ জয় বাংলা জয় বাংলা জয় বাংলা নমস্কার